সাধারণ ভোটারদের সচেতন করার উদ্দেশ্যে শনিবার চাঁচল স্টেডিয়ামে অনুষ্ঠিত হল প্রীতি ক্রিকেট ম্যাচ। রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশে ও চাঁচল এক ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় এদিন ওই প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। পাশাপাশি চাঁচলের ক্রিকেট খেলোয়াড়দের সংবর্ধনা জানানো হয়। প্রীতি ক্রিকেট ম্যাচ ও সংবর্ধনা অনুষ্ঠান ঘিরে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায়। এদিনের ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, মালদার অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন অনিন্দ্য সরকার, চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, চাঁচল এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন, চাঁচল এক ব্লকের বিডিও থিনলে ফুন্টসক ভুটিয়া, চাঁচল এক ব্লকের জয়েন্ট বিডিও শ্যামল দাস সহ অন্যান্যরাও। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশ মতো সাধারণ ভোটারদের সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে আমরা ব্লকের পক্ষ থেকে একটি প্রীতি টুর্নামেন্ট ক্রিকেট ম্যাচের আয়োজন করেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল সাধারণ মানুষ যাতে ভোটাধিকার, তার মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তার জন্য প্রচার করে। পাশাপাশি আমাদের কর্মসূচি ছিল যে চাঁচলে যে যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা, কৃতি ছেলেরা, তারা এখানে এখান থেকে বিভিন্ন জায়গায়, বাংলার বিভিন্ন জায়গাতে এবং রেলওয়ে রেলওয়ে বোর্ডে বিভিন্ন জায়গায় তারা খেলাধুলা করার সুযোগ পেয়েছে এবং ভালো জায়গায় পৌঁছেছে। তাদেরকে আমরা সম্বর্ধনা করার মাধ্যমে আর আমরা উৎসাহ প্রদান করেছি। ক্রিকেট ম্যাচ ছিল যাদের ব্লক ব্লক ও গ্রাম পঞ্চায়েত স্তরের যারা কর্মচারী ছিলেন ওনাদের ওনাদেরকে নিয়ে একটা টিম করা হয়েছিল এবং এই চাঁচল এক নম্বর ব্লকের অন্তর্গত যত জনপ্রতিনিধি তাদেরকে নিয়ে একটা টিম করা করা হয়েছিল এবং দুটো টিমের মধ্যে একটা খেলা হয়েছে খুব শান্তিপূর্ণভাবে এবং খুব আনন্দ উপভোগের মাধ্যমে খেলাটা আজকে শেষ হয়েছে।
তো খেলার ফলাফল কি হয়েছে?
খেলার ফলাফল জনপ্রতিনিধি একাদশ চার উইকেটে সরকারি কর্মচারী একাদশকে পরাজিত করেছে এবং সেখানে উভয় টিম খুব ভালো খেলেছে। খেলাতে হারজিত হয়, সেখানে জনপ্রতিনিধিরা ভালো খেলে চার উইকেটে তারা জয়লাভ করেছে। আমার নাম আব্দুল বারেক, আমি সমবায় পরিদর্শক চাঁচল এক নম্বর ব্লক এবং ভারপ্রাপ্ত আধিকারিক নির্বাচন দপ্তর চাঁচল এক নম্বর ব্লক। খেলায় আজকে জেলার পক্ষ থেকে ছিলেন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন শ্রী অনিন্দ্য সরকার মহাশয়, তার উপস্থিত ছিলেন মাননীয় মহকুমা শাসক চাঁচল সৌভিক মুখার্জি মহাশয়, এছাড়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং অন্যান্য চাঁচলের আপামর সাধারণ জন জনসাধারণ এবং কচি কচি যারা ছেলেরা খেলাধুলা করে তারাও ছিল।
ব্লকের আধিকারিকরা যারা রয়েছেন, আমি তাদেরকেও মঞ্চে এখানে সার্টিফিকেটটা যেমন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে দেওয়া হয়েছে, সেভাবে আমাদের এই ফলকটা পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে এটা প্রদান করা হচ্ছে। ক্লাস টুয়েলভের ছাত্রী, তিনি কলকাতা ক্লাবে উনি টিমে অংশগ্রহণ করেছিলেন, প্লেট ইস্ট বেঙ্গল টিমেও খেলেছিলেন দু হাজার তেইশ চব্বিশ সিজনে এবং বেঙ্গল প্রিমিয়ার লিগেও দু হাজার তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশে কনজিকিউটিভলি সিলেকশন হয়েছেন। আমি ডাকছি এখানে রাসমণি দাস, রবীন্দ্রনাথ দাসের মেয়ে। ঠিক আছে, করুন না, করুন করুন করুন, আপনাদের জয়েন্ট বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব সমর্পিত করছি। আর এই ক্রিকেটের যে উল্লাসে আমরাও মেতে উঠেছি আজকে, যিনি আন্ডার ফিফটিন বেঙ্গলে দু হাজার বাইশ তেইশে খেলেছেন, কলকাতা ক্লাবে খেলেছেন তেইশ চব্বিশ বছরে টাউন ক্লাবে হয়ে, তারপরে টাউন ক্লাবে হয়ে আবার চব্বিশ পঁচিশে খেলেছেন এবং বেঙ্গল প্রিমিয়ার লিগে রেশমি মেদিনীপুর লাগাতার দু হাজার তেইশ চব্বিশ চব্বিশ বছর খেলেছেন আমাদের প্রিয়সী পান্ডে, মিহির পান্ডে মহাশয়। ওনার হয়ে যেহেতু মেয়ে বিপিএল খেলতে গিয়েছেন, ওনার হয়ে বাবা নিচ্ছেন পুরস্কার। আমাদের পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের তরফ থেকে যৌথভাবে এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আজকে এই অনুষ্ঠানে আমরা তাদেরকে পুরস্কৃত করছি। আর এতদিনে আমাদের যে আলোচনা, আমরা জনপ্রতিনিধি, প্রশাসক সবার পরামর্শতে এই যে আমাদের চাঁচল কোচিং সেন্টার, সেখান থেকে এত ভালো ভালো অ্যাথলিটস আমাদের প্রডিউস করতে পেরেছেন, রাজেশ দাস সেলফলেসলি এসে করছেন। তো আমি এটিএম রফিকুল হোসেন মহাশয়কে বলবো তার ওনাকে ফলক দিয়ে পুরস্কৃত করা আমাদের ধন্যবাদ হিসাবে, এটা প্রতীকী হিসাবে আপনি গ্রহণ করবেন এবং আশা করব ভবিষ্যতেও আপনি এই প্রচেষ্টা চালিয়ে যাবেন এবং আপনাকে দেখে খালি ক্রিকেট না, অন্যান্য খেলা খেলাতেও ভালো ভালো আগামী আগের দিনে খেলোয়াড়রা রয়েছে কোচ হিসাবে, তার পুরো টিমকে আমরা ধন্যবাদ দিচ্ছি। এবং কিছুক্ষণ আর দু মিনিট পরে আমরা খেলা।
প্রচেষ্টাটা চালিয়েছেন, খুব ভালো লাগলো। এইভাবে খেলোয়াড়দেরকে উৎসাহ দিলে হয়তো পরবর্তীতে বাকি খেলোয়াড়রা আরও টার্গেট নিয়ে খেলবেন। সবার প্রতি আমাদের আশা রইল আপনারা ভালোভাবে।
মাঠের মধ্যে রয়েছেন।
ব্লক একাদশ চেষ্টা করেছিলেন শেষের দিকে, কিন্তু যাই হোক পরিস্থিতি এমনই ছিল যে ব্লক একাদশ চার উইকেটে হেরে গেল।
পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতি।
জনপ্রতিনিধি এবং সাধারণ ভোটার মিলে যারা আমাদের একাদশ টিম, তাদেরকে বিশেষ বিশেষ শুভেচ্ছা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে আসছি। তার আগে আমার পঞ্চায়েত সমিতি সহকারী সভাধিপতি সভাপতি এখানে আছেন জাকির হোসেন মহাশয়, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমাদের সকলের প্রিয় বিডিও সাহেব মহাশয়কে, তার সাথে সাথে ওনার পুরো টিমকে আমাদের এই যে আজকে খেলার ব্যবস্থা করা হয়েছিল ন্যাশনাল ভোট দিবস উপলক্ষে, আমাদের যে এই যে ভোট, নিজের ভোট নিজে আমরা দিব এবং ভোট যে আমাদের তুলতে হবে তার বিশেষ একটা প্রচারের জন্য এই খেলাটার উদ্যোগ করা নেওয়া হয়েছিল। যাই হোক, আজকে খেলাতে হার জিত থাকবেই। খেলাতে আজকে পঞ্চায়েত সমিতি জিতেছে, তার জন্য আজকে আমরা আনন্দ পাচ্ছি খুব। তার সাথে সাথে দু টিম ভালোই খেলেছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আরও আমাদের বিডিও সাহেবের পক্ষ থেকে আরও হয়তো এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে চাঁচলকে আমরা আরও কিছু উপহার দেবো আগামীতে, এইটুকু আশা রেখে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ওইটা একটা। তো আমি আমাদের জয়েন্ট বিডিও সাহেবকে আমি অনুরোধ করছি মিন্টুকে পুরস্কৃত করা যাবে। Best batsman from winning side, from losing side, যেটা যিনি আজকে ম্যাচে highest scorer, individual scorer Aditya, thirty nine runs করেছেন। যৌথভাবে best bowler from winning side আমাদের শাহিন আক্তার মহাশয়, উনিও দু উইকেট তিন উইকেট অর্জন করেছেন।
আমাদের ক্যাপ্টেন হিপে, পঞ্চায়েত সমিতির ক্যাপ্টেন হিপে,
পূর্ত কর্মদক্ষ সাহেব, যিনি আজকে উইনিং টিমের একটা টিম মেম্বার, ওনাকে অনুরোধ করছি। করেছেন উনি যেগুলো শিওর চার বলেছিল, কয়েকটা রান আউট প্রচেষ্টা করেছেন। বেস্ট ফিল্ডার, এই বয়সে কিন্তু এই অ্যাজিলিটি নিয়ে খেলেছেন, আমাদের সত্যি শেখা উচিত। জহুর আহমদ মহাশয়।
বিডিও একাদশ হিপে, বিডিও একাদশ হিপে।
নিব পঞ্চায়েত সমিতি হিপি, পঞ্চায়েত সমিতি হিপি, পঞ্চায়েত সমিতি হিপি, পঞ্চায়েত সমিতি হিপি, চাঁচল বিডিও সাহেব হিপি, সিআই সাহেব হিপি।